আসসালামু আলাইকুম। ফার্নিচার শোরুমের পক্ষ থেকে নতুন একটি শর্ট ভিডিও নিয়ে চলে আসলাম, স্পেশাল একটি ভিক্টোরিয়া সোফা সেট দেখানোর জন্য। নর্মালি হচ্ছে আমরা এই ধরনের ভিক্টোরিয়া সোফা একটু কমই দেখাই আপনাদেরকে, কারণ হচ্ছে একটা সময় এটা খুব ভালো চলতো, বাট এখন আবার মাঝখানে দেখা গেছে সবাই ট্রেন্ডিং সোফাগুলো দেখা গেছে আধুনিক সোফাগুলো বেশি চাচ্ছে, বাট রিসেন্টলি হচ্ছে আবার ওল্ড is gold যেমন কথাটা যেমন সত্য এরকমই আর কি, এই সোফাগুলো আবারও আমাদের কাস্টমারদের ডিমান্ডে চলে আসতেছে এবং কাস্টমাররা এটা খুঁজতেছে। তো that's why কিন্তু আমরা এটা আবার নিয়ে আসছি। ইভেন তো এটা হচ্ছে আমাদের অর্ডারই প্রোডাক্ট, কাস্টমার অর্ডার দিয়ে এই প্রোডাক্টটা নিচ্ছে আমাদের কাছ থেকে। এটা হচ্ছে ভিক্টোরিয়া সোফা, চিটাগাং সেগুন কাঠের উপর করা আছে, 2 সিট, সিঙ্গেল 1 সিট, আর হচ্ছে এটা 2 সিট। খুবই সুন্দর একটা সোফা সেট, ভিক্টোরিয়া সোফা, যেটা কিন্তু খুবই আকর্ষণীয়। এটা 3 2 1 হয়, 2 2 1 হয়, আপনারা চাইলে অর্ডার করে নিতে পারবেন। এই মুহূর্তে আছে 2 2 1, চিটাগাং সেগুন কাঠে ভেলভেট কাপড় দিয়ে করা আছে, আপনারা চাইলে কাপড় কাস্টমাইজ করতে পারবেন। আমাদের শোরুমের লোকেশন হচ্ছে যমুনা ফিউচার পার্কের উত্তর পাশে, কুড়িল চৌরাস্তা ক 56। এই লোকেশনে এসে দেখে অর্ডার করতে পারবেন, প্লাস বাসায় বসে অর্ডার করতে পারবেন। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 1000 টাকা নিচতলা পর্যন্ত, ঢাকার বাইরে কুরিয়ার সার্ভিস চার্জ আলোচনা সাপেক্ষে। আপনারা শোরুমে এসে অর্ডার করতে পারবেন, বাসায় বসে অর্ডার করতে পারবেন। ইনসাইড হচ্ছে কেরোসিন এবং গর্জন কাঠ, আউটসাইড চিটাগং সেগুন কাঠ, ডায়মন্ড স্টোন করা আছে ভেলভেট কাপড়ের। এখানে কোনো গোল্ডেন নকশা হয়নি, জাস্ট অ্যামাজিন একটা সোফা, খুবই সুন্দর কিন্তু দেখেন। তো আজকের মতো এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।